শুনছেন ভৌতিক।
আমি শুভ, নাটোর NS government college থেকে বলছি। ঘটনাটা বাংলা লিখে পাঠালাম, ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনাটা আমার মামার সাথে ঘটা, আমি তার মতোই করে আপনাদেরকে বলছি। একটি ছায়া আমার জীবনটাকে একেবারেই এলোমেলো করে দিল, সেটা আমি কখনো ভাবিনি। ঘটনাটা শুরু হয় আজ থেকে এক বছর আগে। একদিন আমি বাথরুমের আয়না নিজের মুখ দেখছিলাম। হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার পেছনে কালো একটা ছায়া দাঁড়িয়ে আছে। আমি সাথে সাথে পেছনে তাকালাম, দেখি ছায়াটা নেই। আবার যখন আমি আয়নার দিকে তাকালাম, দেখি ছায়াটা আমার দিকে তাকিয়ে হাসছে। এটা দেখে আমি ভয় পেয়ে চিৎকার করতে করতে বেরিয়ে এলাম। আমি সবাইকে সবকিছু খুলে বললাম। আমার কথা সবাই হেসে উড়িয়ে দেয় এবং বলল এইসব নাকি আমার মনের ভুল। কিন্তু আমি জানি এটা মোটেও আমার মনের ভুল ছিল না। সেদিন রাতে আমি স্বপ্নে দেখলাম আমাকে কোনো একটা বৃদ্ধ মহিলা বলছে কোনো একটা কবর নতুন করে জানাজা দিয়ে আবার কবর দেওয়ার জন্য। কিন্তু সকালে উঠে আমি কোনোভাবেই সেই কবরস্থানের নাম মনে করতে পারছিলাম না। পরে দুঃস্বপ্ন ভেবে ভুলে গেলাম। এর কিছুদিনের মধ্যেই আমি সেই ছায়াটাকে সব জায়গায় দেখতে পাচ্ছি। মনে হতে লাগলো ছায়াটা যেন সবসময় আমার সাথেই আছে। রাতে যখন ঘুমাতে যেতাম, লাইট নেভানোর সাথে সাথে আমি উপলব্ধি করতে পারতাম কালো একটা ছায়া আমার বিছানার চারপাশে হাঁটছে। একদিন রাতে আমি স্বপ্নে দেখি ছায়াটা আমার বুকের মধ্যে দুহাত দিয়ে জোরে জোরে চাপ দিচ্ছে আর বলছে, তোকে না বলেছি আমার কবরটা নতুন করে জানাজা দিয়ে আবার আমাকে কবর দেওয়ার জন্য। পরদিন সকালে ঘুম থেকে উঠে আমি বুকে প্রচন্ড ব্যথা অনুভব করে একবার ভাবি এসব কথা সবাইকে বলবো, আবার ভাবে তারা সবাই আমার কথা হেসে উড়িয়ে দেবে। এখন প্রায় এই তো দুদিন আগে স্বপ্নে দেখলাম আমাদের বারান্দা একটা লাশ, লাশের পাশে একটা বাচ্চা বসে আছে। আমি লাশের পাশে গেলাম এবং দেখলাম লাশের পাশে যে বাচ্চাটা সেটা আমি। লাশের উপর থেকে সাদা কাপড়টা সরালাম, তখনও দেখলাম লাশটাও আমি। এটা দেখে আমার ঘুম ভেঙে যায় এবং সেদিন রাতে আর ঘুমাতে পারিনি। এইগুলো এখন আর তেমন ভয় করে না, কেমন যেন অভ্যাস হয়ে গেছে। পাঠকেরা শুনলে হয়তো অবাক হবেন, যখন আমি কথাগুলো লিখছি আমি ফিল করতে পারছি ছায়াটা এখনো আমার পেছনে দাঁড়িয়ে আছে। সত্যি জানি না কখন আমি এর থেকে মুক্তি পাব। ভাইয়া, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।